ইসরায়েলে ইরানের সাঁড়াশি হামলার জবাব কি দেবে ইসরায়েল? তাৎক্ষণিক উত্তরে না বলাটাই সমীচীন মনে করেন সমর বিশ্লেষকগণ। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক খবরের বরাতে জানা যায়, ইসরায়েলে ইরানের ভয়াবহ হামলার পর তাৎক্ষণিক মন্ত্রিসভার বৈঠক ডাকেন যুদ্ধংদেহী প্রেসিডেন্ট নেতানিয়াহু, যিনি এ পর্যন্ত তেত্রিশ হাজারের অধিক নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছেন। এতে না শুনেছেন নিজ দেশের জনগণের কথা, না কর্ণপাত করেছেন বিশ্বের পূর্ব থেকে পশ্চিমের রাষ্ট্রগুলোর কোনো বাধা নিষেধ। ফিলিস্তিনের ঘটনায় মিত্র দেশগুলোর চাপে থাকা নেতানিয়াহু সরকার মার্কিন দ্বিমুখী নীতির কারণে ফিলিস্তিনে হামলা অব্যাহত রেখেছে। তবে বাঘের লেজ নিয়ে খেলাটা তিনি দীর্ঘদিন খেললেও ভাবতেও পারেননি বাঘ রেগে গেলে কি হতে পারে। তেমন কতগুলো ঘটনা ইরানের সাথে চলেই আসছিল, আর এ কাজে আঞ্জাম দিয়ে যাচ্ছিলেন মধ্যপ্রাচ্যে যুদ্ধংদেহী নেতা নেতানিয়াহু। এমনিতেই ফিলিস্তিনিদের নিরীহ নারী, শিশু সহ সাধারণ মানুষকে হত্যার কারণে ক্ষোভে ফুঁসছিল মধ্যপ্রাচ্য। এরও আগের কথা, ইরানে জাতীয় বীর যাকে মনে করা হয় আইআরজিসির Quds brigade commander major general Qasem Soleimani, তাকে দু হাজার বিশ সালে দুই জানুয়ারি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে এক হামলায় হত্যা করা হয়। তার হত্যারও প্রতিশোধ নেয়ার ইচ্ছা পোষণ করেছিল ইরান, কিন্তু ইরান ধৈর্য ধরেছিল, হামলা করেনি। তবে আগুনে ঘি ঢালে আবারও ইসরায়েল ও তার মার্কিন মিত্র। syria র রাজধানী দামেস্কে এক হামলায় ইরানের আইআরজিসির দুই শীর্ষ সামরিক কমান্ডার সহ সাত কর্মকর্তা নিহতের ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠে ইরান। কথা বলেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। দেন আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। এতে অনেকের সন্দেহ ছিল, এর আগেও কাসেম সুলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে চেয়েও হামলা করেনি ইরান, তবে কি এবার হামলা করেই ফেলবে? এমন জল্পনার মাঝেই শনিবার রাতে তিন শতাধিক কামিকাজি ড্রোন, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সহ পাঁচ ঘন্টা ধরে হামলা চালায় ইসরায়েলে। তাতেই নেতানিয়াহু প্রশাসন নড়ে সরে বসে, পাঠায় মন্ত্রিসভার বৈঠক। ঘোড়ার মতো যিনি ফিলিস্তিনে ছুটছেন, সেই যুদ্ধংদেহী নেতা নেতানিয়াহু যে ইরানে হামলা চালাবেন এমনটাই মন্ত্রিসভার বৈঠকে হয়তো সিদ্ধান্ত হয়েছিল। তবে তার সাথে সেই মুহূর্তে জো_বাইডেন মার্কিন প্রেসিডেন্ট কথা বলেন। নিউ ইয়র্ক টাইমসের ওই বার্তা অনুযায়ী যা বোঝা যায় তাতে জো_বাইডেন তাকে আশ্বস্ত করেন হামলাটি ততটা গুরুতর নয়, আপাতত স্থগিত থাক, কারণ তিনি ইতিমধ্যেই জি সেভেন বৈঠকে নেতাদের সাথে কথা বলছেন। হয়তো নেতানিয়াহুকে এই বলে আশ্বস্ত করেছেন যে আমাদের মিত্র শক্তির সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে মিত্র শক্তির মাধ্যমে হামলা করা যাবে। এ না করে আর কি বা করবেন বাইডেন প্রশাসন? কারণ মাসের পর মাস ফিলিস্তিনে হামলা চালিয়ে বিশ্বের নজর কেড়েছে ফিলিস্তিন, অন্যদিকে আগে ক্ষোভে ফুঁসছে গোটা বিশ্ব। সেখানে ইসরায়েলের সাথে মার্কিন ইমেজও কিন্তু অনেকখানি খুইয়েছে। এর সাথে যোগ হয়েছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। অস্ত্র সংকটে পড়া ইউক্রেনে রাশিয়ার পুনরায় প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পর পুতিন যেন আগ্রাসী মনোভাবে এগিয়ে যাচ্ছে, সে সংকট তো আছেই। অন্যদিকে মিয়ানমারকে নিয়ে খেলা চীনের বিষয়টি নিয়েও জো_বাইডেন আছেন অস্বস্তিতে। ইতিমধ্যে ইরানের ইসরায়েলে হামলার পরপরই তার সমর্থনে বিশ্বস্ত মিত্র russia ভূমধ্যসাগরে ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ পাঠিয়েছে। সব কিছুর অঙ্কের হিসাব মিলালে জো_বাইডেন আপাতত ইসরায়েলকে হয়তো শান্ত রাখবে, এমনটাই মনে করেন সমর বিশারদরা। তবে বিশ্ব শাসন করা মার্কিন সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে তা জো_বাইডেন বা মার্কিন প্রশাসন চাইবে না। অন্যদিকে এককালের পরাশক্তি যে russia তার বিশ্ব শাসন ক্ষমতা হারিয়েছে সোভিয়েত ইউনিয়নের সময়, সেটা পুনরুদ্ধার করতে মরিয়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যার অক্ষমিত্র হিসেবে চীন কিন্তু দাঁড়িয়েই রয়েছে। তাহলে এই অক্ষ ও পক্ষ শক্তিগুলোর পাল্টাপাল্টি সিদ্ধান্তে এবং বিশ্ব ক্ষমতা ধরে রাখা এবং নতুন করে বিশ্ব ক্ষমতা পাওয়ার লড়াইয়ে হয়তো কয়দিন বাদেই পৃথিবী দেখতে পারে আরেকটি মহাযুদ্ধ, যা হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবেই আবির্ভূত হবে। আর তাতে যে ক্ষমতার লড়াইয়ে পরমাণু অস্ত্রগুলো বসে থাকবে, এর নিশ্চয়তা কে দেবে? ইরানে হয়তো তাৎক্ষণিক পাল্টা হামলা হবে না, কিন্তু এর দীর্ঘ পরিক্রমায় যে হামলার ছক কষবে পশ্চিমা বিশ্ব এবং ইরান সমর্থিত russia, চীন, কোরিয়া সহ তার মিত্ররা, তা অচিরেই হয়তো দেখতে যাচ্ছে বিশ্ব। তবে হামলার পরপরই ইরান এই বলে সতর্ক করেছে যে এটি তার দেশের স্বার্থ সার্বভৌমত্ব রক্ষার একটি পদক্ষেপ মাত্র। এর বিপরীতে পাল্টা ইসরায়েল কিংবা তার মিত্র মার্কিনী শক্তি যদি হামলার সিদ্ধান্ত নেয়, তবে এর চেয়েও কঠোর হামলা করে জবাব দেওয়া হবে।